আসসালামু আলাইকুম। শেরপুর সদরে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এক এসআই, থানার সদরের থানার এসআই আত্মহত্যা করেছে, নাম শাহিনুল। ধারণা করা যাচ্ছে বর্তমান তিনি প্রাথমিকভাবে আত্মহত্যাই করেছে, ময়নাতদন্ত শেষে বোঝা যাবে মূলত তিনি কি করেছেন না করেছেন, না তাকে কেউ মেরে ফেলেছে, যাই হোক। ঘটনাটি ঘটেছে শেরপুরে তো বললামই। তো ওনার নাম হচ্ছে শাহিনুল। তিনি বৃহস্পতিবার রাত ডিউটি করেছে সারা রাত। ডিউটি শেষে তিনি সকালে এসে ঘুমিয়েছে। সকালবেলায় তার শুক্রবার সকালে তার ঝুলন্ত লাশ পাওয়া যায় বাসায়। শেরপুর সদরের থানার অপোজিটে তিনি ভাড়া থাকতো, তিনি তার পরিবার নিয়ে ভাড়া থাকতো সেখানে। আর তার বাড়ি হচ্ছে জামালপুরে, জামালপুর জেলায়। সেখানে ওসি শেরপুর সদর থানায় ওসি সোহেল, ওসি সোহেল নিশ্চিত করেছেন যে তিনি প্রাথমিকভাবে আত্মহত্যা করেছেন, এটা নিশ্চিত করেছেন। পরবর্তীতে বলেছেন যে ময়নাতদন্ত শেষে বোঝা যাবে তিনি আসলে কি করেছেন না করেছেন। যাই হোক, এটা একটা হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা বাংলাদেশে কেউ কারো না হোক। একমাত্র পরিবারকে, পরিবারের যে যিনি উপার্জন করে, উপার্জনকারী যদি মারা যায় তখন তার তার পরিবারের সবাই বুঝতে পারে যে কত কষ্ট। ঠিক আছে, তো প্রত্যেক মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে, দুঃখ কষ্ট মিলিয়ে মানুষ মানুষের জীবন, এর বাইরে মানুষ না। দুঃখ কষ্ট থাকবেই, তারপর কেন আপনি আত্মহত্যার দিকে বেছে নেবেন? মানুষ অনেক সময় আত্মহত্যার দিকে বেছে নেয়, কষ্ট কষ্ট পায়, দুঃখ পায়, বিভিন্ন কিছু হয়, চাপ থাকে, অভিমান থাকে, কষ্ট থাকে। কিন্তু তিনি কেন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এটা সময় সাপেক্ষে বোঝা যাবে, ময়নাতদন্ত শেষে বোঝা যাবে। ঠিক আছে। আর তিনার পাপা, আমরা যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে এসআই ঝুলন্ত লাশ পাওয়া গিয়েছে, তিনার বাবা ছিল স্কুল মাস্টার এবং তিনার আরও ভাই বোন রয়েছে। ময়নাতদন্তের শেষে তিনার লাশ সম্ভবত জামালপুর নিয়ে যাওয়া হবে, সেখানেই মাটি দেওয়া হবে। তবে এই বিষয়টা আমরা কখনোই কাম্য না কারো কারোর প্রতি, যে কেউ কখনো এই ভুলটা করবেন না। আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও শেষ হয়ে যাবে। আর মানুষও মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। খারাপ ব্যবহার করতে গেলে সে তার হয়তোবা সে অভিমান, কষ্ট, কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। শূন্য থেকে তো আর সে গলায় ফাঁস দেয়নি, কারণ ছাড়া তো ফাঁস দেয়নি সে, কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। যাই হোক, আমরা তার জন্য জান্নাত, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে দোয়া করি। আল্লাহ যেন তার পরিবারকে কষ্ট সুখ সহার সুযোগ দেয়, দয়া করে, সেটাই দোয়া করি। আসসালামু আলাইকুম।